হ্যালো গাইস, আমার ভুলকে স্বাগতম। সকাল সকাল জঙ্গলের ফ্রেশ হাওয়া দেখছেন? ঘেউ, এটা হলো আমার বন্ধু কুকু, আর ওখানে আছে বর ভাই গরর।
আচ্ছা, ক্যামেরা অনেক, সবাই রেডি? তাহলে শুরু করি। সবাইকে স্বাগত করব। আবার ঠিক আছে, স্বাগত জানাই জঙ্গল ভ্লগে। আহা, আর কিছু বলা বাকি আছে?
ভাইরা, গাড়ি রেডি, ভ্লগ শুরু হল।
Camera on, microphone check.
Let's go team jungle.
বড় তো শোনাও দোস্ত।
পিপ পিপ। আহা, একদম পারফেক্ট লাইট। সবাই মিলে এখানে তাকাও।
সবাই রেডি? আজকে জঙ্গল ভ্লগ স্টার্ট। গাড়ির সামনে দিয়ে দিয়ে লিফট দিবি?
কি?
তো বন্ধুরা, পেয়ে গেলাম লিফট, এবার গাড়িতেই ভুলো।
এই সবাই, আজকে জঙ্গল ভ্লগে আমরা গাড়ি চালিয়ে নদীর দুগ্ধে যাচ্ছি।
আমি স্টার্ট দিচ্ছি।
না না, ওইটা ও কুকু, এই কি হিল বাটন ছাড় ছাড়, শোন শোন শোন, থেমে গেছি।
ঠিক আছে, ক্যামেরা রেডি? লাল আলো বলছে, সবাই হাসি দাও।
আমি তো প্রস্তুত।
চিন্তা করো না, আমি ক্যামেরায় আসতে চাই।
তাহলে সবাই মিলে।